আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ফুল পছন্দ করে না এরকম মানুষ খুব কমই আছে। আজকে একটু বের হয়েছিলাম বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে। তো সামনে পড়লো এক ভাইয়া অনেক ধরনের ফুল কিনে নিয়েছে, তার মনে হয় বিয়া, এই জন্য সাজানোর জন্য। দেখলে মানে ফুলগুলো দেখে এত ভালো লাগতেছে। আমি সব ফুলগুলোরই প্রায় ছবি তুইলা মানে ধইরা তারপর দেখলাম এবং ছবি তুললাম। তারপর বাচ্চাদেরকে নিয়ে গেলাম একটা পার্কে। বাচ্চারা তো ওইখানে গেলে আর খেলা শুরু করলে আর বাসায় আসতে চায় না, কারণ কি সব সময় তো আটকা জায়গা থাকে। এই জন্য যখনই বাসা থেকে বের হয় তখন ওরা মুক্ত আকাশে মানে খোলা মেলা জায়গা পাইলে একেবারে দেখা যায় এটা করবে সেটা করবে, এরকম করতে করতে একেবারে সন্ধ্যা হয়ে গেছে। কিন্তু সবচেয়ে বড় বিপদ হয়েছে কি জানেন, একটা নূতন জুতো আমি পরে গেছি, তারপরও জুতো জোড়া হ্যাঁ একেবারে একটু হোঁচট খেয়ে পড়ে গেছি, জুতো জোড়া একেবারে ছিঁড়ে গেছে। এখন বাচ্চারা বারবার বলতেছি বাসায় চল, বাসায় চল, বাসায় চল, ওরা বলতেছে আর একটু খেলবো। তো তাহলে খেল, বা জুতা যেহেতু ছিঁড়েই গেছে, আর এখান থেকে বেরোইয়েই রিক্সা নিয়ে একেবারে সাথে সাথে বাসায় চলে যেতে পারবো। বাচ্চাদের নিয়ে তেমন একটা বের হওয়া হয় না। তো ঈদের আগের দিন আমি ভাবলাম কি যে অনেকটাই মন খারাপ, কারণ এই কোরবানির ঈদটা আসলে আমার এতটা পরিমাণে মন খারাপ থাকে কি আর বলবো। তো মানে ওদেরকে নিয়ে বের হয়েছি যে চল তোদেরকে একটু ঘুরাই নিয়ে আসি। আর আমার ঘুরতে গেলে কিন্তু কম বেশি সবারই মনটা ভালো হয়ে যায়। আগের যে মনটা খারাপ থাকে তখন কিন্তু আর মন খারাপ থাকে না। আর যখনই ঘুরতে বের হয়েছি আর ওই পার্কে গেছি, তখন একটা মানে লোক ওইখানের কেয়ারটেকার মানে দেখাশোনা করে। তো আমার মেয়েটা বোরকা পরছে দেখা ওরে বড় দেখায়, এই জন্য ওরে চড়তে দেবে না, এই নিয়ে তার সাথে একটু মানে কথার কাটাকাটি হয়েছে। সে বলতেছে ও অনেক বড়। আমি বললাম না বড় কোথায়, ও তো ছোটো মানুষ, এই বোরকা পরছে এই জন্য ওরে বড় দেখা যায়। তারপর সে বুঝতে পারছে এবং ওরে উঠতে দিছে, ও উঠছে। ও মানে এরকম বাচ্চারা কি একদিকে গেলে দেখা যায় যে ওরাও একটু মানে বায়না ধরে, এটা করবে সেটা করবে ওটা করবে। আর ওটা যদি না করা হয় বাসায় আইসা ঘ্যান ঘ্যান প্যান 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 কইরা একেবারে মাথা ধরাই ফেলায়। আর আমার মা অনেক অসুস্থ, তারপরও তারে নিয়ে বের হয়েছি যে তার একটু ভালো লাগবে, একটু হাঁটতে পারবে, আর এটা ওটা দেখলে তারও একটু মানে ভালো লাগবে, এই জন্য তো সবাইরে নিয়ে বের হয়েছি। কিন্তু বড় ছেলেটা বাসায় যেহেতু, এই জন্য ভাবছি যে তাড়াতাড়ি এই ওদেরকে ঘুরাইয়ে নিয়ে চলে আসবো। বাচ্চাদের মন মানসিকতা এক এক সময় এক এক রকমের থাকে, ওদের এর উপরে যদি কোনো কিছু আপনি একেবারে চাপাইয়ে দেন বা রাগ করেন বা দেখা যায় ওদের মানে খেয়াল মর্জি মতো আপনি না করেন, তাহলে অনেক সময় বাচ্চারা অনেক কিছুতে ক্ষুব্ধ থাকে এবং ওদের মন ভালো থাকে না। আমি সবসময় চেষ্টা করি ওদের মন মানসিকতা সব কিছু ঠিক রেখেই সব কিছু করতে। তবে এমনও না যে যে কোনো জিনিস বলবে আর আমি সেটাই করব, এরকমও না। দেখা যায় কি যে ওরা বলছে সেটা করা যায়, এরকম যদি হয় তাহলে আমি করি, আর নয়তো না। তাহলে আমি মানে ওদেরকে বুঝেই বলি, না আব্বু এরকম করা যাবে না, এরকম করো, এটা করা ভালো না, এরকম আর কি।